হ্যালো বন্ধুরা, PS creations travel চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। স্বাগত জানাই পিএস ক্রিয়েশনসের দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শন ভ্লগে। শুরু হয়েছে আমাদের পিএস ক্রিয়েশনসের নবম জ্যোতির্লিঙ্গ দর্শন স্থান Varanasi ভ্রমণ ভ্লগ।
হ্যালো বন্ধুরা, আমরা বেনারসে সাইট সিইং এর জন্য বেরিয়ে পড়েছি।
চলেছি নবনির্মিত রামনগর ব্রিজ দিয়ে। গন্তব্য রামনগর ফোর্ট। রামনগর ব্রিজ, যা Varanasi র রামনগর ও সামনেঘাটকে সংযুক্ত করেছে। দীর্ঘ 12 বছর সময় লেগেছে ব্রিজটি নির্মাণে। এপ্রিল 2005 সালে মুখ্যমন্ত্রী মুলায়ম সিং যাদব এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। তারপর দীর্ঘ 12 বছর পর 2017 সালের সেপ্টেম্বর মাসে পিএম মোদি এটিকে ইনগুরেট করেন। ব্রিজটি দৈর্ঘ্যে 922 মিটার, প্রস্থে 9 মিটার, টোটাল 24টা পিলার রয়েছে এবং জলস্তর থেকে 90 মিটার উপরে। এস্টিমেটেড কস্ট ছিল 97.72 ক্রোড়। Varanasi থেকে এর দূরত্ব 14 কিলোমিটার, বিএইচইউ থেকে দূরত্ব 2 কিলোমিটার। আমরা দাঁড়িয়ে আছি রামনগর ফোর্টের সামনে, এক অনবদ্য ঐতিহাসিক নিদর্শনের সামনে। রামনগর ফোর্ট, কেউ কেউ বলেন রামনগরের রাজার বাড়ি, কাশী নরেশের বাড়ি। Varanasi র লোকাল সাইট সিইংয়ের এই পয়েন্টটি সকলের ভালো নাও লাগতে পারে। ধর্মীয় আবেশে মোড়া Varanasi শহরে ঘুরতে ঘুরতে এসে পড়া রামনগর ফোর্ট যেন কোনো সুদূর অতীতের কথা বলে। চোখের সামনে উন্মোচিত হয় ইতিহাস, রাজা রাজড়া, রাজদরবার, রাজকীয় পরিবেশ। হঠাৎ যেন হাজার বছরের পুরানো ইতিহাসের পাতা খোলা হয়ে যায় চোখের সামনে। 1750 সাল কাশী নরেশ মহারাজা বলবন্ত সিং নির্মাণ করেছিলেন চুনার স্যান্ডস্টোন পাথর নির্মিত এই দুর্গটি। রামনগর ফোর্ট Varanasi র রামনগরে অবস্থিত একটি মিলিটারি কনস্ট্রাকশন, যা সুরক্ষার কাজের জন্য নির্মিত হয়েছিল।
এর আগে 2009 সালে যখন বেনারস এসেছিলাম তখন এই রামনগর ফোর্ট তথা রামনগরের রাজার বাড়ি দেখার জন্য ব্রিজটি নির্মিত হয়নি। আমরা এসেছিলাম নৌকা করে, অনেক সময় লেগেছিল। দশাশ্বমেধ ঘাট থেকে নৌকায় এই রামনগর আসতে সময় লাগে প্রায় 1 ঘন্টা। রামনগর ফোর্ট গঙ্গার পূর্ব তীরে তুলসীঘাটের ঠিক বিপরীতে অবস্থিত। গঙ্গার বান যাতে কোনোভাবেই এই দুর্গটির কোনো ক্ষতি করতে না পারে, সেই জন্য গঙ্গার যে নর্মাল ফ্লাড লেভেল তার উপরে বেশ অনেকটা উচ্চতাতেই এই দুর্গ বানানো হয়েছিল। প্রবেশ করতে চলেছি এই রামনগর ফোর্টের অন্যতম আকর্ষণ এখানকার মিউজিয়াম বা সংগ্রহালয়। মিউজিয়ামটির অপর নাম সরস্বতী ভবন। রয়েছে প্রচুর আনইউজুয়াল এবং rare collection, American vintage car, রত্নখচিত sedan chair বা পালকি। আরও রয়েছে পুরানো দিনের ব্যবহৃত প্রচুর যানবাহন, রয়েছে পালঙ্ক, সবই রত্নখচিত। রয়েছে প্রচুর বাদ্যযন্ত্র, সেতার, আরও রয়েছে হাতির দাঁতের কাজ। এখন দেখতে পাচ্ছেন স্বর্ণ জরি অলঙ্কৃত কিংখাব, সিল্কের ফাইনেস্ট প্রোডাক্ট, যা রাজা রাজরাদের পোশাক তৈরির জন্য ব্যবহৃত হতো। রয়েছে স্বর্ণ রৌপ্য খচিত সিন্দুক, প্রচুর অস্ত্র শস্ত্রের সম্ভার, পুরানো বন্দুক যা বার্মা জাপান থেকে আনা হয়েছিল। রয়েছে লায়ন ট্র্যাপার, যা দিয়ে সিংহ শিকার করা হতো। আফ্রিকা, বার্মা, জাপান থেকে আনা প্রচুর বন্দুকের সম্ভার। এ মহলে বাস করেন বর্তমান কাশী নরেশ ডক্টর অনন্ত নারায়ণ সিং এবং এটিকে বলা হয় ঝান্ডা গেট।
ডক্টর অনন্ত নারায়ণ সিং এবং তার দুই পুত্র বর্তমানের রাজা এবং দুর্গের বাসিন্দা। যদিও 1971 সাল থেকে এই রাজা উপাধি বিলুপ্ত হয়েছে, তবুও কাশী নরেশ ডক্টর অনন্ত নারায়ণ সিং এবং তার পুত্রেরা কাশীবাসীর কাছে পরম শ্রদ্ধাস্পদ। ফিরে আসি রামনগর ফোর্টে। ঝান্ডা গেটের পাশেই দেখতে পাচ্ছেন 250 বছরের পুরানো হাতি গেট, খুবই তাৎপর্যপূর্ণ এবং রাজকীয়। হাতি গেটের পাশেই রয়েছে রানী গেট। রানী গেট এটা হচ্ছে দুর্গ প্রবেশের চতুর্থ নাম্বার গেট। হাতি গেটের পাশ দিয়েই রয়েছে গঙ্গা ঘাটের যাবার রাস্তা। এবার প্রবেশ করতে চলেছি বেশ থ্রিলিং একটা জায়গা দিয়ে। সুড়ঙ্গ না করিডোর জানি না, তবে বেশ একটা গা ছমছমে অনুভূতি হবে। সুড়ঙ্গ থেকে বেরিয়েই গঙ্গার এক ঝলক বাতাস এবং এই প্রাচীন শিব মন্দির, এটির নাম রামেশ্বর মন্দির। রয়েছে অন্যতম সুপ্রাচীন ব্যাসদেবের মন্দির, যা ব্যাসকাশী নামে পরিচিত। এখান থেকে দেখা যাচ্ছে রামনগর ব্রিজের অদ্ভুত সুন্দর দৃশ্য। এই ব্রিজের ওপর দিয়েই আমরা এসেছি এবং ব্রিজ থেকেই দেখতে পাওয়া যায় রামনগর ফোর্টের এই অদ্ভুত সুন্দর ব্যালকনির দৃশ্য। অপূর্ব সুন্দর রামনগর ফোর্ট এবং ঐতিহাসিক গুরুত্বপূর্ণ। এবার আমরা দর্শন করতে চলেছি অন্যতম প্রাচীন ব্যাসদেবের মন্দির, যা ব্যাসকাশী নামে সুপরিচিত। রামনগর ফোর্টের অন্যতম বড় আকর্ষণ দশেরার সময়ে প্রায় এক মাস ধরে হওয়া রামলীলা উৎসব, যা দেখার জন্য স্বয়ং মহারাজ কাশী নরেশ এসে উপস্থিত হন। এই রাস্তা দিয়ে তিনি এসে উপস্থিত হন এই মহাদেব মন্দিরে পূজার্চনা করার জন্য এবং তার পরিবারের মানুষেরাও এখানে আসেন। আপনারা দর্শন করছেন মহামুনি বেদব্যাসের তপস্যাস্থলী ব্যাসকাশী।
ये वेद व्यास इधर में बैठ के तपस्या किए हुए हैं। इधर में दो काशी बोलते हैं, गंगा उस पार Varanasi काशी बोलते हैं, ये व्यास काशी है।
ये व्यास भगवान के दर्शन के महात्म्य ऐसा है, जब महाभारत युद्ध समाप्त हुआ तो व्यास भगवान काशी में आए शांति के लिए। और काशी में उनको 3 दिन अन्न खाने को भिक्षा नहीं मिलने से काशी को छोड़कर व्यास भगवान इधर को आए। ये किला नहीं था, ये किला 1742 में हुआ है। और व्यास भगवान जब महाभारत युद्ध समाप्त हुए तब इधर को आए, इधर बैठ के तपस्या किए। और कलयुग का आगमन होने लगा तो यहाँ पे ध्यान समाधि लेके बद्रीनाथ को अंतर ध्यान हुए। और जो लोग काशी में आते हैं, काशी का दर्शन करते हैं, विश्वनाथ, अन्नपूर्णा, साक्षी विनायक, काल भैरव, गणपति का दर्शन करते हैं, यहाँ पे दर्शन नहीं करते हैं, काशी आने का फल नहीं होता है।
ramnagar ফোর্ট থেকে বেরিয়ে পড়েছি, আবার উঠে বসেছি আমাদের টোটোয়। আর আমাদের টোটোওয়ালা ভাইয়া ভীষণ রকম ভালো মানুষ, তিনি আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে ramnagar শহরটা দেখাচ্ছেন এবং এখানের বেশ কিছু প্রাচীন মন্দির যাতে সচরাচর টুরিস্টরা জানি না এবং হয়তো জানেনই না, সেই সমস্ত জায়গায় আমাদেরকে টুকটাক ঘোরাচ্ছেন লোকাল বেশ কিছু হোটেলে। এই দেখুন রসগোল্লা তৈরি হচ্ছে কাঠের জালে, দেখুন কি সুন্দর নিমকি বানাচ্ছে, সাথে জিলিপিও আছে। এবারে আমরা চলেছি রামনগরের রামবাগে অবস্থিত দুর্গা মন্দির দেখতে। এটি রামবাগ রামনগরের তালাও এবং এটিও কাশী নরেশের সম্পত্তি। এই যে দুর্গা মন্দির যেখানে আমরা যেতে চলেছি, এটির খুব একটা রক্ষণাবেক্ষণ হয় না, বহু প্রাচীন, প্রায় 500 বছরেরও অধিক পুরানো। এবং এই দুর্গা মন্দিরের একটি বিশেষত্ব হলো, যিনি এই দুর্গা মন্দির তৈরি করেছিলেন তার হাত কেটে দেওয়া হয়েছিল, যাতে এই দুর্গা মন্দিরের ন্যায় অন্য কোনো মন্দির পুনর্নির্মিত না হয়। কিন্তু এই এত কাণ্ড করে যে দুর্গা মন্দির তৈরি হয়েছে সেটি সংস্কারের বড়ই অভাব এবং বেশ কিছু লোকাল লোকজন ছাড়া এখানে সেরকম কেউ আসেনও না। বললাম না, আমাদের ড্রাইভার দাদা খুবই ভালো মানুষ।
তা না হলে এত অল্প সময়ের মধ্যে এত সুন্দর দুর্গা মন্দিরটা আমরা কিছুতেই দেখতে পারতাম না। দুর্গা মন্দির দেখে এরপরে আমরা বেরিয়ে পড়ব। আমাদের পরবর্তী গন্তব্য Namo Ghat. So friends, stay connected with us, stay connected with PS Creations, and thanks for watching our channel.
I was yours, you were mine. But it's time to say.